এক ঝাঁক অযোগ্য, অপদার্থ এবং কাণ্ডজ্ঞানহীন সাংবাদিকদেরকে ভারতের কানপুরে ক্রিকেট খেলার নিউজ কভারেজ করতে পাঠানো হয়েছে। কেন বলতেছি? এই সাংবাদিকরা যখন সাকিব আল হাসানকে সামনে পেল মিডিয়া কনফারেন্সে, তখন কিন্তু সাকিবকে কিছু যৌক্তিক প্রশ্ন করা দরকার ছিল। কেননা সাকিব আল হাসান হচ্ছে একজন শুধু খেলোয়াড়ই না, একজন রাজনীতিবিদ এবং তার সাথে অনেক কিছু এখন জড়িত। সুতরাং এই সাকিব আল হাসানকে কিছু যৌক্তিক প্রশ্ন করা দরকার ছিল, কিন্তু তারা তাকে যৌক্তিক প্রশ্ন না করে তারা বিভিন্ন পদলেহন করলো। আমি দেখতে পেলাম যা আমার থেকে আমার কাছে মনে হয়েছে সাকিব আল হাসানকে এই সমস্ত সাংবাদিকদের যৌক্তিক প্রশ্ন করা বলতে খুবই চ্যালেঞ্জিং প্রশ্ন করার প্রয়োজন ছিল দেশের সংকটকালীন সময়ে। সাকিব আল হাসানকে প্রশ্ন করা দরকার ছিল যে আপনার ব্যাপারে যে সমস্ত বিতর্ক চলতেছে এখন, যে গণহত্যার ব্যাপার, দেশে যে গণহত্যা হয়েছে, নতুন যে সরকার এসেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, এর ব্যাপারে আপনার অভিমত কী? গণহত্যা, শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছেন সেই গণহত্যার ব্যাপারে আপনার অভিমত কী? দেশে যে এত এতগুলো মানুষ নিহত হলো, তিরিশ হাজারের উপরে মানুষ আহত হলো, তাদের ব্যাপারে আপনার অভিমত কী? আপনি এখনও তাদের ব্যাপারে কোনো আপনার সহানুভূতি প্রকাশ করেননি বা আপনার অন্তর ব্যথিত হয়ে গেছে কিনা এর জন্য কিছু প্রকাশ করেননি, বা আপনার দলের পক্ষ থেকে আপনি কি বলতে চান বর্তমানে? এছাড়াও তারা আরও প্রশ্ন করতে পারতো যে আপনার দলে যে কর্মকাণ্ড করেছে এই জন্য কি আপনি খুবই লজ্জিত নাকি শঙ্কিত? এবং তারা আরও প্রশ্ন করতে পারতো এরকম যে যে আপনার পরবর্তী চিন্তাভাবনা কী, দেশকে নিয়ে আপনার কী চিন্তাভাবনা, আপনার কী ভাবনা, বর্তমান যে গণঅভ্যুত্থানে যে সরকার এসেছে এই সরকারকে নিয়ে আপনার কী চিন্তাভাবনা, এই সরকারকে কি আপনি স্বাগতম জানান? এরকম নানান ধরনের প্রশ্ন করতে পারতো। এছাড়াও ছাত্র জনতা যে গণঅভ্যুত্থান হচ্ছে, ছাত্র জনতা গণঅভ্যুত্থানকে আপনার কোন দৃষ্টিতে, কোন চোখে দেখেন, কীভাবে দেখতেছেন? কোটা আন্দোলনকে কেন্দ্র করে তার শেখ হাসিনা যে কথাবার্তাকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হলো, এই সমস্যার জন্য কে দায়ী? এ ধরনের যৌক্তিক প্রশ্ন কিন্তু তারা সাকিব আল হাসানকে পড়তে পারতো। এখন আপনারা অনেকে বলতে পারেন যে এখানে খেলাতে গিয়ে কেন এই প্রশ্ন করবে? ভাই, এই ধরনের প্রশ্ন করতে হবে কেন? সাকিব সাকিব আল হাসান বাংলাদেশে আসবে না, সে বাংলাদেশে আসবে না, সে আবার দেশে এখান থেকে খেলে আবার চলে যাবে, সে আবার কানাডাতে বা তার পছন্দনীয় সে জায়গায় চলে যাবে বা আমেরিকাতে সে চলে যাবে, সে তো এই দেশে আসতেছে না। তাহলে তাকে তো আপনার যৌক্তিক প্রশ্ন করে জনগণের যে চাহিদা সেটা বের করে আনতে হবে এবং তার ভিতরে কি আছে, দেশ নিয়ে আসলে সে কী চিন্তা ভাবনা করে। আমরা তো বলি সে খুব দেশপ্রেমী, সে খুব দেশপ্রেমী, সে খুব দেশপ্রেমিক, আসলে তার কি তার কাজের মাধ্যমে সে দেশপ্রেমিকতা প্রকাশিত হচ্ছে? ক্রিকেট খেললেই দেশপ্রেমিকতা প্রকাশ পায় না, কেননা ক্রিকেট খেললে সে মাসে ছয় লাখ টাকা দশ লাখ টাকা করে স্যালারি পাচ্ছে, কিন্তু তার সে দেশপ্রেম, দেশকে ভালোবাসে কি না, এই যে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো নিন্দা জানাচ্ছে। গণঅভ্যুত্থানে পনেরোশো উপরে ছাত্র ভাই বোনেরা মারা গেছে, ছাত্র জনগণ মানে তাদের গণ এই এই যে নিহতদের পক্ষে সে সহানুভূতি জানাক, তার সরকার যে অন্যায় কাজ করেছে এই কাজের বিরুদ্ধে সে প্রতিবাদ করুক, যেটা মাশরাফি করেছে ইতিমধ্যে, এবং হচ্ছে তার দেশে গণঅভ্যুত্থানে যে সরকারকে সে স্বাগতম জানাক, কিন্তু ছাত্র জনতা সরকার সেইগুলো কিছু জানাচ্ছে না, তো আমি কীভাবে বলবো সে দেশকে ভালোবাসে? সে নাকি এই দেশের নাগরিক, সে নাকি এই একজন মুসলিম নাগরিক, একজন মুসলিম তার এক মুসলিমের কষ্টে কান্না করে, সে তার হাত দিয়ে বাধা দিতে না পারলেও, মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারলেও অন্তর দিয়ে সে ঘৃণা করে। কিন্তু সে তো দেখতেছি ফেসবুকে সে আনন্দ উল্লাস নিয়ে সে ব্যস্ত আছে এখন, এখন সে ক্রিকেটে পোস্ট দিচ্ছে, এই গণ অভ্যুত্থান কত কিছু হয়ে গেলে এগুলো নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নাই, তাহলে আমি কীভাবে বুঝবো? সুতরাং সাংবাদিকদের উচিত ছিল সাকিব আল হাসানকে এই ধরনের যৌক্তিক প্রশ্ন করে তার কাছ থেকে বিভিন্ন ধরনের উত্তর বের করে আনা এবং জনগণের যে অভিব্যক্তি সেটা পূরণ করা। আমি যদি এখন থাকতাম এখানে, অবশ্যই এই সমস্ত সাংবাদিকদের তাদেরকে মানে তাদের মধ্যে তাদেরকে তাৎক্ষণিকভাবে আমি তাদেরকে অব্যাহতি দিয়ে দিতাম এ ধরনের দায়িত্ব দায়িত্বহীন কর্মকাণ্ডহীন তাদের কাজ কাজের জন্য। আসসালামু আলাইকুম।